তো ওনার জীবনের একটা ঘটনা, উনি রাত্রিবেলা একদিন সফর করতেছেন, রাত্রিবেলা ঘুরে ঘুরে জনগণের খোঁজখবর নিতেছেন। সুলতান মাহমুদ গজনবী উনি বাদশা ছিলেন এবং আল্লাহর ওলি ছিলেন। প্রতিদিন দুইশো রাকাত নফল নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার বলেন। দুইশো রাকাত নফল, দুইশো রাকাত নফল পড়তেন প্রতিদিন। বৃদ্ধকালে একশো রাকাত পড়তেন, যখন বয়স হয়ে গিয়েছে পারে না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলা বের হয়েছেন। কেউ তো আর, অনেকে তো আর, সবাই তো আর ওনাকে চিনে না, ছদ্মবেশে বের হয়েছেন। বের হওয়ার পরে দেখে ওই রাত্রিতে ওই এলাকার পাশের কিছু চোর, চারজন চোর বসে বসে অপেক্ষায় আছে। এলাকার সবাই ঘুমিয়ে পড়লে, নীরব নিস্তব্ধ হয়ে গেলে তারা এলাকার বাড়ি থেকে চুরি করবে। যে যেমন সে তো অপরকে দেখলে তেমনই মনে করে, ঠিক কিনা বলেন? ভোররাত্রে এক লোক উঠছে, পুকুর ঘাটে গেছে ওযু করতে। মূলত ওই লোকটা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, ওযু করতে গেছে। আর সারা রাত চুরি করে চোররাও আসছে হাত হাত মুখ ধৌত করতে। চোরেরা দেখে নামাজিওয়ালা ব্যক্তিকে তাকায় তাকায় মনে মনে ভাবে, আমাদের মতো তুইও চোর, সারা রাত চুরি করে এখন হাত মুখ ধৌত করার জন্য এসেছো। আর নামাজি ব্যক্তি চোরদেরকে ভাবে, আরে তাহাজ্জুদ গুজার শুধু আমি একা না, এরাও আমার মতো তাহাজ্জুদ পড়ার জন্য এসেছে। তার মানে যার ভিতরে যা ফাল দিয়ে ওঠে তা। জোরে বলেন ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আসার পরে চারজন চোর দূর থেকে বলতেছে, লাভ নাই, একা একা করে লাভ নাই, যদি কিছু পেতে চাও দলে আসো, দলে আসো, দলে আসো, তাহলে চুরি করে সমান হারে সবাই পাবো। কারণ তারাও তাকে চোর মনে করেছে, উনি অথচ উনি বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। তো উনি বলেন, আচ্ছা দেখি কি বলতে চায় তারা, তাদের উদ্দেশ্যটা কি। এবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি কাছে যাওয়ার পরে চারজন চোর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, তুমিও বুঝি আমাদের মতো চোর, একা একা চুরি করে তো তুমি লাভবান হতে পারবে না। যদি লাভবান হতে চাও দলে আসো, আমরা বড় বড় চোর, আমাদের চারজনের বড় বড় চারটা অভিজ্ঞতা আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বললেন, কি অভিজ্ঞতা আছে তোমাদের? এবার এক চোর বলে, আমার অভিজ্ঞতা হলো কোনো বাড়িতে চুরি করতে গেলে যদি ঘর তালা মারা থাকে, আলমারি তালা মারা থাকে, ওই তালা খোলার জন্য চাবির প্রয়োজন হয় না। আমার এমন যোগ্যতা আছে, আমি আমার হাতে যত দামি তালা হোক, যত ভালো তালা হোক, সেটা খুলে ফেলি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তো তুমি মারাত্মক অভিজ্ঞতার একজন লোক, তোমার মতো লোকই তো বড় বড় চুরি করা সম্ভব। এবার দ্বিতীয় আরেকজন চোর বলতেছে, আমার অভিজ্ঞতা হলো কোনো বাড়িতে যখন প্রবেশ করি, ওই অনেক বাড়িতে পাহারাদারিত্বের জন্য কুকুর থাকে। তবে কুকুর মানুষকে দেখে কি বলে গেউ গেউ করে এটা তো কেউ জানে না। আমার অভিজ্ঞতা হলো কুকুরের ভাষা আমি বুঝি, কুকুর যা বলে আমি তা বুঝতে পারি।
এবার আরেকজন বলতেছে, তৃতীয় নাম্বার চোর বলতেছে, আমার অভিজ্ঞতা হলো। কি তোমার অভিজ্ঞতা? কয় আমার অভিজ্ঞতা হলো আমার নাকে ঘরে ঢুকার পরে, ঘরে প্রবেশ করার পরে কোন জায়গায় কোন মূল্যবান সম্পদ আছে আমি নিঃশ্বাস নিলেই বলে দিতে পারি। অমুক জায়গায় স্বর্ণ আছে, অমুক জায়গায় রূপা আছে, আমি এগুলো বলে দিতে পারি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ গেলায় চুপচাপ করে তাদের ঘটনা শুনতেছেন। এবার চতুর্থ নাম্বার চোর বলল, আমার অভিজ্ঞতা হলো রাতের গভীর অন্ধকারে যদি কাউকে দেখি, চেহারা দেখতে পাইনি, কিন্তু দিনের আলোতে ওই লোকটাকে দেখলে আমি চিনতে পারি গত রাত্রিতে অন্ধকারে এই লোকের সাথে আমার দেখা হয়েছিল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মারাত্মক অভিজ্ঞতার লোক এক একজন, এরকম চারজন চোর এক দলে আছে, তার মানে এরা তো আসলেই বড় চোর। আর আমি অনেক দিন চেষ্টা করতেছি আমার দেশে আমার রাষ্ট্রে চুরি বন্ধ করতে, আজকে বোঝা গেল কেন বন্ধ করতে পারি না, এরা তো বড় অভিজ্ঞতাওয়ালা চোর, এদেরকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে চুরি নিয়ন্ত্রণ হয়ে যাবে। আমাদের দেশের সরকারও অনেক চেষ্টা করতেছে চুরি বন্ধ করতে, দুর্নীতি বন্ধ করতে। আমাদের দেশের সরকারও অনেক চেষ্টা করতেছে ইফটিজিং বন্ধ করতে, মাদক বন্ধ করতে। আমাদের দেশের সরকারও অনেক চেষ্টা করতেছে দুর্নীতি বন্ধ করতে। আমাদের দেশের সরকারও অনেক চেষ্টা করতেছে ধর্ষণ বন্ধ করতে, হত্যা বন্ধ করতে। কিন্তু আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান কায়েম না হবে, কোরআনই শাসন শাসন কোরআনের বিধান সমাজে পরিচালিত না হবে, চোর চুরি বন্ধ করবে না, ঘুষখোর ঘুষ বন্ধ করবে না, দর্শক দর্শন বন্ধ করবে না, দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করবে না। কোরআনে আইন প্রযোজ্য হোক, চোর চুরি করলে হাত কেটে দেওয়া হবে। একটা চোর চুরি করার পরে যদি হাত কেটে দেওয়া হয়, হাজার চোর সতর্ক হয়ে যাবে, ঠিক কিনা? একজন দর্শকের শাস্তি হোক, বাস্তবায়ন হোক, শত দর্শক ভালো হয়ে যাবে। একজন দুর্নীতিবাজের শাস্তি হোক, সকল দুর্নীতিবাজ ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের একজন হত্যাকারী ব্যক্তির শাস্তি কেসাস, এটা বাস্তবায়ন করা হোক, হাজার হত্যাকারী মানুষকে অন্যায়ভাবে হত্যা করা থেকে বিরত থাকবে। কিন্তু এই শাস্তি কোরআন অনুযায়ী দেওয়া না দেওয়ার কারণে আমাদের সমাজ দিনকে দিন ধ্বংসের দিকে যাচ্ছে, অপরাধ কমতেছে না, দিনকে দিন বাড়তেছে। জোরে বলেন ঠিক কিনা? অপরাধ কি দিনকে দিন কমতেছে না অপরাধ দিনকে দিন বাড়তেছে? যেটা সত্য সেটা বলবেন। যদি আমার কথা যদি বাস্তবতার বিরোধী হয় বলবেন, সমস্যা নেই, আমি তো আপনাদেরই সন্তান। অনেকে হয়তো জানে, অনেকে জানে না। আমি আপনাদের এই যে ইসলামপুর, আগের নাম হলো কুচ্চা মুসুরা, তাই না? হ্যাঁ, এই ইসলামপুরি আমার বাড়ি। তো সমস্যা হলে যদি আমার কথা বাস্তবতার বিপরীত হয় তাহলে বলবেন। দিনকে দিন চুরি বাড়তেছে না কমতেছে? হয়তো অনেকে বলতে পারেন হুজুর কমে গেছে তো, কিভাবে? আগে তো মুরগি চুরি হতো, ডিম চুরি হতো, পুকুর থেকে মাছ চুরি হতো, গাছের থেকে ফল চুরি হতো, মসজিদের সামনে থেকে প্রায় জুতা চুরি হতো। এখন তো আর মুরগি চুরি হয় না, ডিম চুরি হয় না, ফল চুরি হয় না, পুকুর থেকে আর মাছ চুরি হয় না। এজন্য যদি আপনি মনে করেন চুরি বন্ধ হয়ে গিয়েছে, না, আরে ছোট চোর কমেছে, বড় চোরের সংখ্যা বেড়েছে। অশিক্ষিত চোর আর নেই, শিক্ষিত চোর এলাকার মোড়ে মোড়ে বসে পড়েছে, কলমের খোঁজায় কোটি কোটি টাকা দেশের টাকা বাহিরে পাচার করে, বলেন ঠিক কিনা? তাহলে ভালো হলো কোথায়? ভালো হয়নি, সমাজ দিনকে দিন খারাপ হচ্ছে, ঠিক কিনা বলেন? তো সুলতান মাহমুদ গজনবী বললেন, এবার মূল বিষয় বুঝতে পেরেছি, এদেরকে শায়েস্তা করলে আমার সমাজ ঠিক হবে। আমাদের সরকারও মূল চোরকে ধরতে হবে। যদি মূল চোর বুঝে যদি ওই চোরকে ধরতে পারে, বড় বড় কিছু রাঘব বোয়াল আছে যারা রাতারাতিতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, এদেরকে নিয়ন্ত্রণ করলে দেশে দুর্নীতি নিয়ন্ত্রণ হবে, এদেরকে নিয়ন্ত্রণ করলে দেশের মধ্যে সুদ কমে যাবে, ঘুষ কমে যাবে, চুরি চামারি বন্ধ হয়ে যাবে, অভাব হবে না। আল্লাহ তো আমাদের দেশে এত নিয়ামত দান করেছে, যদি চোরেরা চুরি না করত, দুর্নীতিবাজরা যদি দুর্নীতি না করত, কোনো মানুষ অভাবে পড়তো না, ঠিক কিনা বলেন? এই পরিমাণ নিয়ামত আমাদের দেশে আল্লাহ দান করেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এবার চার চোরকে বলতেছে, ঠিক আছে তোমাদের তো অনেক বড় বড় যোগ্যতা। এবার চার চোর বলে, তুমিও তো একজন চোর, তোমার কি অভিজ্ঞতা আছে? আমাদের দলে যে আসবা তোমার কি যোগ্যতা, কি অভিজ্ঞতা আছে বলো। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটা অভিজ্ঞতা হলো, তোমরা যদি চুরি করতে গিয়ে ধরা তো খাবে না, তোমরা যে বড় চোর, তোমাদের যে বড় অভিজ্ঞতা, তারপরেও যদি ধরা খেয়ে যাও, আমার যোগ্যতা হলো আমি যদি এভাবে শুধু মাথাটা নড়া দেই তাহলে ফাঁসি হয়ে যাবে, আর যদি এভাবে নড়া দেই তাহলে ফাঁসি থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। কারণ উনি তো বাদশাহ, উনি যদি বলে হ্যাঁ ফাঁসি দে, ফাঁসি হয়ে যাবে, আর যদি বলে না দেস না, ফাঁসি হবে হবে না। এবার তা চারজন বলতেছে, মারাত্মক, তোমার মতো একজন লোকই তো খুঁজতেছি, যদি ধরাও পড়ে যায় তারপরে যেন তোমার দ্বারা আমরা মুক্তি পেয়ে যাই। তবে আজকে যেহেতু তোমাকে পেয়ে গেছি, আজকে সাধারণ বাড়িতে চুরি করব না, বাদশার বাড়িতে চুরি করব। কোন বাদশাহ? ওই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলতেছে, তার বাড়িতে চুরি করব। উনি বলেন, কত বড় সাহস, মনে মনে বলে যে আজকে আমার বাড়িতে ওরা আমাকে নিয়ে চুরি করবে, ঠিক আছে। উনি বলতেছেন দেখি ওরা কি করে। যখন চার চোর সহ বাদশাহ বাড়িতে ঢুকতেছে, কুকুর কুকুর ঘেউ ঘেউ করতেছে, বাড়ির পাহারাদারির যে কুকুর সে ঘেউ ঘেউ করতেছে। এবার যে কুকুরের ভাষা বুঝে সে বলতেছে সাথীদেরকে, বুঝলাম না, এতদিন মনে করেছিলাম মানুষ পাগল হয়, এখন তো দেখি কুকুরও মাঝে মধ্যে পাগল হয়। অন্যরা বলে কেন, কি হয়েছে? কয় কুকুর ঘেউ ঘেউ করে বলতেছে বাদশাহ তার মেহমান নিয়ে রাজপ্রাসাদে ঢুকতেছে। আল্লাহু আকবার। কারণ কুকুর তো যা বলতেছে সত্য না মিথ্যা?
সত্যটাই তো বলতেছে, আসলেই তো বাদশা আসতেছে। ওরা বলে না, কুকুর তাহলে আজকে আসলেই পাগল হয়েছে, বাদশা আসবে কোথা থেকে, রাজপ্রাসাদে ঘুমিয়ে আছে, আমরা তো চারজন চোর, আর হ্যাঁ হলো আমাদের চেয়ে বড় আরো চোর। এবার চলে গেল সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখলেন আসলে যার হাতের মধ্যে বড় অভিজ্ঞতা ছিল, যে তালা খুলতে পারতো সে তালা খুলে ফেলল। যার নাকে অভিজ্ঞতা আছে সে ঘ্রাণ নিয়ে বলে দিল অমুক অমুক জায়গার মধ্যে মূল্যবান সম্পদ আছে, চোরেরা চুরি করে ফেলল। এবার আরেকজন যে ছিল তৃতীয় নাম্বার, ওই ব্যক্তি, যেই ব্যক্তি কুকুরের ভাষা বুঝতে পারে সে তো ভাষাই বুঝল। এবার ইচ্ছা মতো চুরি করে পাঁচ বস্তা সম্পদ, মূল্যবান সম্পদ চুরি করল। চুরি করার পরে অনেকক্ষণ চুরি করার পরে মালামাল সংগ্রহ করার পরে শরীরটা দুর্বল, ক্লান্ত হয়ে গিয়েছে। এবার চার চোর বলে, জীবনে কোনোদিন বাদশার বাড়িতে আসতে পারি কিনা জানি না, চুরির কাজ সম্পন্ন হয়েছে, এবার দেখি বাদশার রাজকীয় কোনো খাবার থাকলে খাবার খেয়ে ক্ষুধা দূর করি। এবার বাদশা বলল, ছদ্মবেশে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, তোমরা তো চুরি করেছো, তোমরা এখানে থাকো, দেখে আমি খাবারের ব্যবস্থা করি। কেননা উনি তো জানেন কোন জায়গায় কি আছে, খাবারের ব্যবস্থা করা হলো। কেননা উনি তো খাবারের ব্যবস্থা করেছে এই নিয়তে যে মেহমানের মেহমানদারি করা এটাও একটা সুন্নত, ঠিক কিনা? চোর হলেও তো তারা মানুষ, মেহমানের মেহমানদারির নিয়তেই তিনি এটা করলেন। ভালো খাবার, দীর্ঘদিন পরে খাবারের পরে রাত্রির বেলা শরীর এমনি তো ক্লান্ত, খাবার খাওয়ার পরে একটু ক্লান্তি চলে আসছে, কই একটু শুয়ে দেখি রাজকীয় বিছানায়। চারজন শুইছে, এমন ঘুম, ওই দিক দিয়ে সকাল পার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নিজের আসনে বসলেন এবং সেনাবাহিনীদেরকে বললেন, ওই আমার ঘরে যায় দেখো চারটা চোর আছে, ওদেরকে বন্দি করে নিয়ে আস। তো সেনাবাহিনী গিয়ে বন্দি করে নিয়ে আসলো। রাজদরবারে আনার পরে চারজন চারজনের দিকে তাকায়, আর সবাই একজন আরেকজন দিকে কয়, পঞ্চমটা কই, পঞ্চমটা কোথায়? কেননা সে তো এখন দরকার, ধরা খেয়ে গেছি, সে মাথা নাড়া দিলে মুক্তি হবে না, আর যদি এভাবে নাড়া দেয় তাহলেই তো আমরা মুক্তি পেয়ে গেলাম, ও কোথায়? চারজন চারজনকে বলা বলি করে, কিন্তু যে চতুর্থ নাম্বার চোর ছিল ওদের মধ্যে যার অভিজ্ঞতা ছিল রাতের গভীর অন্ধকারে কাউকে দেখলে দিনের বেলা তাকে দেখে সে বলে ফেলতে পারতো যে এই লোকটা রাত্রেবেলা আমাদের কাছে ছিল। এই চতুর্থ নাম্বার চোরটা বারবার সুলতান মাহমুদ গজনবীর দিকে তাকায় আর মুস্কি হাসে। এক পর্যায়ে সুলতান মাহমুদ গজনবী নিজের সিংহাসনে বসে চোরদেরকে লক্ষ্য করে বলতেছে যে মুস্কি হাসে, কত বড় সাহস, চুরি করেছো, তারপরে আমার বাড়িতে আর আমার সামনে তুমি মুস্কি হাসো। এবার চতুর্থ নাম্বার চোর বলতেছে মুস্কি হাসতেছি, তার কারণ হলো মন থেকে কিছুটা ভয় দূর হয়ে গিয়েছে, কেননা আমার তো মনে হয় গতকাল রাত্রিতে পঞ্চম ব্যক্তি যে আমাদের সাথে ছিল সে আপনি।
এবার বাদশা বুঝতে পারলো আসলেই ওরা অভিজ্ঞতা সম্পন্ন। তো হাসো কেন? কয় হাসি এই কারণে, শাস্তি যদিও আপনি আমাকে দেন, আমাদেরকে দেন, কিন্তু রাত্রে কিছু সময় তো আপনি আমাদের সাথে ছিলেন, এতটা কঠিন শাস্তি দিবেন না, কিছুটা সম্পর্ক হওয়ার কারণে আমাদের শাস্তি কিছুটা লাঘব হতে পারে। এবার এই এই চোর এই কথা বলার পরে তিন চোর চোখ থেকে পানি জড়ায় আর আফসুস করে করে বলতে থাকে, আহারে, এই সুলতান মাহমুদ গজনবী রাত্রের কিছু সময় আমাদের সাথে সম্পর্ক থাকার কারণে আজকে যদি আমাদের অপরাধ কঠিন থেকে সহজ হয়ে যায়, এগুলো বাদ দিয়ে আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক করতে পারতাম তাহলে তো দুনিয়াতে আমাদের কোনো চিন্তা থাকতো না, আখেরাতেও আমাদের কোনো চিন্তা থাকতো না, জাহান্নামের ভয়াবহ আযাবের ভয় আমাদের থাকতো না, জান্নাতের আশায় আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে সম্পর্ক করতে হবে কার সাথে? জোরে বলেন কার সাথে? যুবক ভাইদেরকে বলবো, আজকে দেখা যায় বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক করে অনেক কিছু তার জন্য করে, এক পর্যায়ে বন্ধু বন্ধুকে ধোকা দেয়, অবৈধ সম্পর্ক করতে গিয়ে বান্ধবী তার বন্ধুকে ধোকা দেয়, প্রেমিকা তার প্রেমিককে ধোকা দেয়, প্রেমিক তার প্রেমিকাকে ধোকা দেয়, অনেক ক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে ধোকা দেয়, স্ত্রী তার স্বামীকে ধোকা দেয়, অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা সন্তানাদিকে ধোকা দেয়, সন্তানাদি মা বাবাকে ধোকা দেয়, এলাকার ভাতিজা চাচাকে ধোকা দেয়, চাচা তার ভাতিজাকে ধোকা দেয়। অথচ তাদের পিছনে জীবনের অনেকটা সময় ব্যয় করা হয়, তাদের জন্য অনেক কিছু জীবনের উৎসর্গ করা হয়। এগুলো বাদ দিয়ে হ্যাঁ, যার যতটুকু হক ততটুকু করব, বাকি হকগুলো বাকি সময়গুলো আল্লাহর জন্য যদি কাটাতে পারি, বাকি সময়গুলো আল্লাহকে যদি দিতে পারি, বাকি সময়গুলো যার মাল যদি আল্লাহর জন্য ব্যয় করতে পারি, আমার দল আমার সাথে কখনো কখনো গাদ্দারি করে, আমার নেতা আমার সাথে কখনো কখনো গাদ্দারি করে, আল্লাহকে সময় দেন, আল্লাহর জন্য জানমাল দেন, আল্লাহ আপনাকে ভুলবে না, ঠিক কিনা বলেন? এই জন্য বলবো সর্বশেষ কথা, অযুবক ভাইয়েরা, এই যে মাদ্রাসার মাহফিলে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের উপরে তারাই হলো সর্বশ্রেষ্ঠ যারা মাদ্রাসায় পড়ে এবং পড়ায়। জুড়ে বলেন ঠিক কিনা? রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়ায়। আমাদের কোরআন, এই কোরআন এটা নাজিল হওয়ার পর থেকেই এটার বিরুদ্ধে ষড়যন্ত্র আর চক্রান্ত শুরু হয়েছে। রসুলুল্লাহর জমানায়ও ষড়যন্ত্র ছিল, চক্রান্ত ছিল, আজও ষড়যন্ত্র আছে, ভবিষ্যতেও ষড়যন্ত্র চক্রান্ত হবে। তবে এটা মনে রাখবেন, ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে যতই ষড়যন্ত্র আর চক্রান্ত করুক, সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে যিনি ধূলিসাৎ করে দিবেন তিনি কে?
কোরআনের বিরোধিতাকারীরা আগেও যেমন জমিনে টিকে থাকতে পারেনি, এখনো যারা কোরআনের বিরোধিতাকারী, আলেমদের বিরোধিতাকারী, মসজিদ মাদ্রাসার বিরোধিতাকারী, দাওয়াতে তবলিগের বিরোধিতাকারী, হক্কানি আলেমদের বিরোধিতাকারী যারা, যদিও দেখতে দেখা যায় তারা অনেক ভালো আছে, বেশি সময় নেই, বেশি সময় নেই। অতীতে যেমন ইসলাম বিদ্বেষীরা ধ্বংস হয়েছে, এখন যারা ইসলামের সাথে দুশ্মনী করতেছে অচিরে তারাও ধ্বংস হবে, বলেন ঠিক কিনা? এই জমিনের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যতই ষড়যন্ত্র হোক, চক্রান্ত হোক, কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কোরআনকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এটাই আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি। জিকির, জিকির, জিকির অর্থ হলো এখানে কোরআন। শুধু কোরআন কোরআনই না, কোরআনের অনেকগুলো নাম আছে। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে কোরআন শরীফের নাম হলো পঞ্চান্নটার উপরে। আল্লাহু আকবার বলেন। আফসোস, দুঃখ, যুবক ভাইরা, কত খেলোয়াড়ের নাম জানি আমরা, কত গান মুখস্থ করি আমরা, কত কবিতা মুখস্থ করি আমরা, কত নায়িকার নাম জানি আমরা, কত গায়িকার নাম জানি আমরা, কত বড় বড় নেতার নাম জানি আমরা, অথচ কোরআনের এতগুলো যে নাম আছে এটাও আমরা অনেকে জানি না, ঠিক কিনা বলেন? জানি না। কোরআনের ব্যাপারে আমাদের অভিজ্ঞতা কম। মোবাইলের ব্যাপারে যতটা অভিজ্ঞতা বর্তমান যুব সমাজের আছে, কোরআনের ব্যাপারে তার থেকে দশ ভাগের এক ভাগ থাকলে তাদের জীবন সুন্দর হয়ে যেত। কথা বলেন না, ঠিক কিনা? খারাপ লাগতেছে আমার কথাগুলো, মনে হয় খুব কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বেশি আমার কথা কি বেশি কড়া হয়ে যাচ্ছে নাকি? আমি যা কোরআন হাদিসের তাই তো বলতেছি। যদি নরম মনে করেন নরম, আর গরম মনে করলে গরম, কিন্তু যেটা বাস্তবতা সেটাই। আমাদের যুবক ভাইরা বর্তমান মোবাইল সোশ্যাল মিডিয়া সম্পর্কে যতটা অভিজ্ঞতা, কোরআনের ব্যাপারে এতটা অভিজ্ঞতা নেই। নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের নাম মুখস্থ করে, তাদের গান মুখস্থ করে, এতে কোনো লাভ আছে? গুনাহ আর গুনাহ। আপনি কোরআনে কারিমের যতগুলো নাম আছে, পাঁচটা নাম কোরআনে আছে। কোরআন, এটা কোরআনের একটা নাম, কোরআনে আছে। জিকির কোরআনের একটা নাম, এটা কোরআনে আছে। ফুরকান কোরআনের একটা নাম, এটা কোরআনে আছে। কিতাব কোরআনের একটা নাম, এই শব্দটা কোরআনেও আছে। তানজিল কোরআনের একটা নাম, এটাও কোরআনে আছে। এই পাঁচটা কোরআনের নাম কোরআনে আছে, অন্যগুলো বাদই দিলাম। এই পাঁচটা কোরআনের নাম যতবার মুখে উচ্চারণ করবেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনার আমল নামায় দশটি করে নেকি হবে। সুবহান। এগুলো কোরআনের নাম এবং কোরআনেও আছে। এই পাঁচটা পাঁচটা নাম কোরআনের কোরআনে আছে। এজন্য বলবো যে কোরআন নাজিল করেছেন আল্লাহ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ হেফাজত করবে। আর কিসের মাধ্যমে? এই যে এই মসজিদ মাদ্রাসার মাধ্যমে, মাদ্রাসার তোলাবাদের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে। এই ছোট্ট ছোট্ট এই যে মাদ্রাসার যে ছাত্রগুলো আছে, এদের সিনার মধ্যে কোরআন আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরা কোরআন মুখস্থ করবে এবং এদের দ্বারাই এই জমিনে কোরআন আগেও ছিল, এখনো আছে।